যারা আল্লাহর সাথে করা ওয়াদা ও নিজেদের শপথকে সামান্য তুচ্ছ মূল্যে বিক্রি করে দেয়, তাদের জন্য আখিরাতে কোনো অংশ নেই। কেয়ামতের দিন আল্লাহ তাদের সাথে কথা বলবেন না এবং তাদের দিকে তাকাবেন না। তিনি তাদেরকে জাকাত বা পরিশুদ্ধও করবেন না। তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আমাদের সকলেরই এই বিষয়ে সতর্ক থাকা উচিত।
এই আয়াতগুলো সত্যি আমাদের চিন্তা করতে বাধ্য করে, তাই না? যারা আল্লাহর সাথে করা ওয়াদা আর নিজেদের শপথ সামান্য কিছুর বিনিময়ে বিক্রি করে দেয়, তাদের জন্য আখিরাতে কোনো অংশ নেই। এটা ভাবতেই কেমন লাগে। আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, এমনকি তাদের পরিশুদ্ধও করবেন না। আর ওই যে একদল লোক আছে যারা কিতাব পড়ার সময় এমনভাবে সুর করে পড়ে যেন মনে হয় সব আল্লাহর কিতাব থেকে এসেছে, অথচ তা নয়। তারা জেনে শুনে আল্লাহ সম্পর্কে মিথ্যা বলে। এটা কতটা ভয়ঙ্কর! আমাদের সত্যিই খুব সতর্ক থাকতে হবে।